কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো ঢাকা ভিএফএস গ্লোবালে দুটি স্লিপ ধরিয়ে দিয়েছে। এই স্লিপটিতে কি লেখা আছে, এক ভাই কমেন্ট করেছিল যে স্লিপ দুটি যাতে আপলোড করা হয়। তো অলরেডি ভাই আমি স্লিপ দুটি ইউটিউবে আপলোড করে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন দুটো স্লিপ, একটিতে ইংরেজিতে লেখা আরেকটিতে বাংলায় লেখা। তো বাংলা স্লিপটা আমি অবশ্যই আপনাদের পড়ে শোনানোর চেষ্টা করব। এখানে লেখা আছে, বিজ্ঞপ্তি, ভিসা জালিয়াতি করবেন না বা ভিসা জালিয়াতি শিকার হবেন না। ভিসা জালিয়াতি কি বিস্তারিত একটু সময় লাগবে, তো অবশ্যই পড়ে শোনানোর চেষ্টা করব। ভিসা পাওয়ার জন্য সজ্ঞান অবৈধভাবে প্ররোচিত করা, সুবিধা দেয়া, মিথ্যা তথ্য বা নথি আদান প্রদান করা ভিসা জালিয়াতি বলে। কোন কোন কাজ ভিসা জালিয়াতি অন্তর্ভুক্ত? ব্যক্তিগত তথ্য গোপন করে বা মিথ্যা তথ্য দিয়ে ইতালি ভ্রমণে অথবা অভিবাসনের চেষ্টা করা। ইতালি সরকারকে জাল নথি ও মিথ্যা তথ্য দিয়ে অবৈধ উপায়ে ইতালি ভিসা অর্জনের চেষ্টা করা। যখন কোনো দালাল ভিসার জন্য আবেদনকারীকে আগাম টাকা দিতে বলে যা বাস্তবসম্মত নয়। অধিকাংশ ক্ষেত্রে এসব দালালদের দালালেরা টাকা নিয়ে গায়েব হয়ে যায়। এরপরে লেখা আছে, ভিসা পরামর্শক পরামর্শকের নাম দিয়ে অযৌক্তিক প্রভাব ও প্রলোভন অথবা অপপ্রচার চালিয়ে ভিসা আবেদনকারীদের আকৃষ্ট করে থাকে। ভিএফএস গ্লোবাল গ্লোবাল কিংবা ইতালি দূতাবাস ঢাকা ভিসা আবেদনকারী আবেদনকারী কারিনী নিজে ছাড়া অন্য কোনো ব্যক্তির ব্যক্তি ব্যক্তিবর্গকে উৎসাহিত করবেন না। কোন বিষয়ে আপনাকে সচেতন থাকতে থাকা উচিত? ঢাকা ঢাকাস্থ ভিসা আবেদন কেন্দ্র এবং ব্যাংক বুথের মাধ্যমে ছাড়া অন্য কারো সাথে আগাম টাকা লেনদেন করবেন না। ভিএফএস গ্লোবাল অথবা ইতালি দূতাবাস কোনো কর্মকর্তা প্রতিনিধি ভিসা নিশ্চিত করার জন্য বা ভিসা প্রাপ্তি ত্বরান্বিত করার জন্য টাকা দাবি করা দাবি করার এখতিয়ার নেই। কোনো ভিসা দালাল বা এজেন্ট ভিসাপ্রাপ্ত ব্যাপারে কোনো প্রভাব নেই। এটা ইতালি দূতাবাসের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার। ভিএফএস গ্লোবালে বর্তমানে কর্মরত বা অতীতে কর্মরত ছিল এমন কারোই ভিসা প্রাপ্তিতে প্রভাব খাটানোর সুযোগ নেই। ভিএফএস গ্লোবাল শুধুমাত্র ভিসা আবেদন সম্পর্কিত অবিচার অবিচারিক এবং প্রশাসনিক কার্যক্রম জড়িত। ভিসা প্রাপ্তি ত্বরান্বিত করার জন্য বা নিশ্চিত করার জন্য ঘুষ দেয়া একটি অপরাধ। এরূপ দৃষ্টি গোচরণ হলে তাদের সাথে সাথে পুলিশ বা বা এবং ইতালি দূতাবাসকে জানাতে হবে। ভিসা জালিয়াতির শিকার হলে বা এরূপ সন্দেহ হলে কি করবেন? ভিসা জালিয়াতি সন্দেহ হলে ও ঘুষ চাওয়া হলে প্রতারিত হলে তাৎক্ষণিকভাবে নিম্নে ইমেল করে বিস্তারিত জানুন। এই যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছে, ইমেলে যোগাযোগ করতে হবে।
আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন ভিএফএস গ্লোবাল কর্পোরেট নিরাপত্তা বিভাগের ইমেল এটা, ঢাকা ঢাকস্থ ইতালি দূতাবাসের ইমেল হয়েছে এটা, অবশ্যই আপনারা দেখতে পাইতেছেন। অনুগ্রহ অনুগ্রহপূর্ব ইমেলের আপনার সঠিক তথ্য ও পরামর্শভাবে উল্লেখরূপ নাম নাম যোগাযোগ নাম্বার এবং পূর্ণ ঠিকানা ইত্যাদি সব ভবিষ্যতে তথ্যের জন্য আপনার সাথে যোগাযোগ করা হবে। মানে সকল আপনার সকল তথ্য দিতে হবে, এরপর ইমেল করতে হবে। ভুল ভুল তথ্য বা অসম্পূর্ণ অসৎ উদ্দেশ্যে প্রেরিত ইমেল গ্রহণ করা হবে না। ভিসা অথবা লিগ্যালেশন আবেদনের জমার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, লিগ্যালেশন অন্যান্য তথ্য ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে পরিদর্শন করতে পারবেন। মোটামুটি এই ছিল আপডেট, এই দুটো ডকুমেন্টসই দিয়েছে। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সচেতন হতে পারেন, যোগাযোগ করতে পারেন। বর্তমানে ভিসা পাওয়া অনেক কঠিন, কারণ মাধ্যমই বলেন বা মালিকই বলেন বা উকিলই বলেন, সকলেই এর সাথে জড়িত। এরা প্রত্যেকেই ফেক নুলুস্তা দিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকেই টাকা পয়সা উদ্ধার করার চিন্তা ভাবনায় থাকেন। এখন আর ভিসার চিন্তা করে লাভ নাই। বিশেষ করে দুই হাজার তেইশ দুই হাজার চব্বিশ সালে যারা আছেন অধিকাংশ মালিকই যোগাযোগ করতেছেন না পেপত্রায়, সেক্ষেত্রে আপনার টাকা পয়সা উদ্ধার করার চিন্তা করেন। তো মোটামুটি এই ছিল পেপার দুটিতে লেখা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।